বাড়িতে একটা জুয়ান বেডা থাকতে তুই ভাত নিয়ে আলুকে, তোক ভাত নিয়ে আসবার কইছে কাই? বেডাই কি করে? বেডাই কি এলাও নিন্দ পারবেন নাচছে? বেলা বাজে 10টা।
এই কথা তোমার বেডাক পুষ করবেন পান না, তোমার বেডাক তোমরা পুষ করবেন। এই দোলা বাড়িত মুই বেডি ছাওয়াটা এই চনচনা ওইদত দোলা বাড়িত ভাত নিয়ে আনু, তোমার বেডাক কনু তোর বাপক এই ভাত দুইটা দিয়ে আইতো, মেলা বেলা হয়ে গেছে, মানুষটার ভোগ লাগছে, মোর সাথে আরো চোখ গুন্ডেয়া গুন্ডেয়া কথা কয়।
এমনি কি আগের মানুষগুলাই কয়, গরু থাকতে না বোয়ায় হাল, তার দুঃখ সর্বকাল। রাজার রাজ্য হাতে শেষ হয়ে যায়, রাজার রাজ্য ফুরিয়ে যায় বসিয়া বসিয়া খাইলে। ওই কতকাল মোর সংসারত বসিয়া খাইবে, আর কতদিন মুই উইয়াক পুষিম, মুই তো এটাই বুঝবেন নাচছং না।
তোমারে জন্যে তো বেড়াটা আজকে ওজন হইছে, বেড়াটা আদর দিতে দিতে মাথাত তুলছেন, বেড়া এলা কথা শোনে না, কুন্ডে কুন্ডে ঘোরে, কার কার সাথে ঘোরে, কোন চ্যাংরা ব্যাংরার সাথে সারা দিন বাউ দিয়ে হয় টই টই করি ঘোরে, এগুলা তো খোঁজ খবর নেন না, খালি মোরে কাছে আসিয়া ক্যাডর ক্যাডর করেন।
মোরে জন্যে ছাওয়াটা এদন হইছে, তুই বেড়াক আদর দিতে দিতে আল্লাদি করতে করতে বেড়া আজকে কথা শোনে না। তুই তো কসলু একটাই বেড়া 10টা নোয়ায় 5টা নোয়ায় কি করবে, কামলা খাটা কাম করবার পাইবে? ওই তো কামলা খাটা কাম করবার পাবার নয়, ওই তো পূর্বের পাবার নয়। তুই তো কসলু এলা ফির মোরে সাথে তুই ফির মানে উল্টে কথা কবার নাচছিস, মোরে ঘাড়ত দোষ দিবার নাচছিস তুই।
ওগলে বাদ দেন, ওগলে বাদ দিয়ে উইয়াক গেরামত তোমরা থন না, উইয়াক গেরামত থোয়াই যাবার নয়, উইয়াক ঢাকা তুইয়ার মামার কাছে পাঠে দেন, গার্মেন্টসত করি খাই। এই চ্যাংরা ব্যাংরা গুলার সাথে মিশিয়ে ওই দেখুন খারাপ হয়ে যাবার নাইছে, খালি গাঞ্জারু চ্যাংরা, মদারু চ্যাংরা, জুয়েরু চ্যাংরা গুলার সাথে উইয়ার আড্ডা চলাফেরা মতো এলে ভালো নাইকবেন নাইছে না। যত তাড়াতাড়ি সম্ভব উইয়ার মামার কাছে ঢাকাত পাঠে দেন, গার্মেন্টসের কোনো ফ্যাক্টরি ঢুকিয়ে দিবে।
ওই গার্মেন্টসও তো যায়া করি খাবার পাবার নয়, গার্মেন্টসও তো যায়া দেখবো ওই ভেজাল করি থুইছে। যে কোনো একটা চেংড়ির সাথে দেবরা খাইবে গার্মেন্টসের চেংড়ির, তখন আরও ভেজাল হয়ে যাইবে। উইয়াক মুই যে কি করিম না, উইয়ার হাতত দড়ি নাগাইম আজকে। আজকে বাড়িত যাং আগত, বাড়িত যায়া উইয়ার যে আজকে কি করিম না, হাতত দড়ি নাগে কাঁচা কঞ্চিয়াত খাঁটি সর্ষের তেল মাখিয়ে এমন পিডেন পিডেম না উইয়াক হাসপাতালত ফেলে থুম। উইয়াক শাসন না করলে হবার নয়, শাসন না করতে করতে ওই মাথাত উঠিয়ে নাচবেন নাচছে।
গেরামত আরো যে কি ঘটনা ঘটাইছে তোমার বেড়ায়, ওগলে তো মুই তোমার কানতে দেং নাই। যদি মুই তোমার কানত দেং তাহলে তো তোমার মাথায় গরম হয়ে যাইবে। মমেনার মার দোকানত বলে ওই যায়া ভিতরে বিড়ি খায়, বিড়ি খাইতে খাইতে বলে কতগুলো টাকা বাকি ফেলাইছে। মমেনার মাও আসি মোক কবার নাইছে তোর বেটার কাছে মেলা টাকা পাং, ওই বলে বিড়ি খায়, হ্যাঁ বিড়ি খায় কোন কোন চ্যাংরা ব্যাংরাক নিয়ে দোকানত ঢুকিয়ে কেরাম খেলায়, আরো বলে কি বিড়ির টান, কি বলে ধুমে।
তুই খালি বিড়ি খাওয়ার কথা শুনছিস, ওই খালি বিড়ি খায়। মুই তো শুনছং কলকিত করি গাঞ্জা খায়, ট্যাবলেটও বলে খায়, কিসের বলে ডাইল, ডাইল, হ্যাঁ ডাইল, বোতলত বলে কিসের ডাইল, ফেন্সির ডাইল না টেন্সির ডাইল, তাইও খায়। এই তো দেখং মোর মান সম্মান ইজ্জত শোক শেষ করিয়া দিবে, এই তো মোক দেখং গ্রামত অপমান করিয়া ছাড় দিবে। এলাই বাড়ি যাবু, এলাই বাড়ি যায়া উই এক বাড়ির ডাকে আন, মুই আসবেন নাইছং। উই এক আজকে কাঁচা কঞ্চে দিয়ে সোজা না করিয়ার বাইলে মোর মনত শান্তি নাই।
আমার ঘরত ওই বেটা পয়দা হয় নাই, ওই খচ্চর পয়দা হইছে, জারুয়ে পয়দা হইছে। মানষের ঘরত আলেম পয়দা হয়, মুন্সি পয়দা হয়, মাওলানা পয়দা হয়, হাফেজ পয়দা হয়, আর হামার ঘরত একটা জারুয়ে পয়দা হইছে, শয়তান পয়দা হইছে।